বাক্য সংকোচন পার্ট টোয়েন্টি থ্রি। কাঁচের তৈরি বাড়ি শীষমহল। কোনটা দিক বিদিক এই জ্ঞান নাই যাহার, দিগ্বিদিক জ্ঞান শূন্য। গুরুর বাসগৃহ গুরুকুল। গলায় কাপড় দিয়ে অর্থ গলবস্ত্র। ঘুমে আচ্ছন্ন যেই, সুপ্ত বা ঘুমন্ত। চৈত্র মাসের ফসল চৈতালি। দর্শন করা হয়েছে এমন প্রেক্ষিত। ত্রিকালের ঘটনা জানেন যিনি ত্রিকালদর্শী বা ত্রিকালজ্ঞ। নিজেকে বড় ভাবে যে হামবড়। দেখে চোখের আশা মেটেন যাকে দৃপ্তদৃশ্য। ধুর বা তীক্ষ্ণ বুদ্ধি ধারণ করে যে ধুরন্ধর। নিতান্ত দগ্ধ হয় যে সময়ে বা গ্রীষ্মকাল নিদাঘ। পাঠ করিতে হইবে এমন পঠিতব্য। প্রকাশিত হইবে এমন প্রকাশিতব্য। পথ চলার খরচ পাথেয়। পংক্তিতে বসার অনুপযুক্ত অপাঙ্ক্তেয়। প্রাণ ওষ্ঠাগত হইবার মতো অবস্থা লবেজান। বেলাকে অতিক্রান্ত উদ্বেল। মধু পান করে যে মধুকর। বহু ঘর থেকে ভিক্ষা সংগ্রহ করা মাধুকরী বা মাধু মধুকরী।